দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র চার কাঠা জমিতে চার কাঠা জমিতে তিন ইউনিট একটা ছয়তলা বাড়ির Plan, ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমাদের দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় উপজেলায় আমাদের ডিজাইনের কাজ হচ্ছে এবং আমাদের বিল্ডিংগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমরা একদিকে বাড়ির ভিতরটা যেমন আমাদের আর্কিটেকচারের রূপটা এমনভাবে দেওয়া হয় যেন প্রত্যেকটা রুমে প্রত্যেকটা স্পেসে যেন আলো প্রবেশ করতে পারে, ঠিক তেমনই আউটলুকিংটাও আমরা সুন্দর করার চেষ্টা করি যেন এক নজর দেখলে যে কারোরই পছন্দ হয়। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আপনি জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট এবং সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমাদের ডিজাইনগুলো হয়ে থাকে। আর বরাবরই আমরা বাড়ির ছাদটাকে ডেকোরেট করার চেষ্টা করি, পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখি, বাচ্চাদের বসার জায়গা থাকে, বড়দের বসার জায়গা আলাদা করা হয়, সব মিলাই একটা মিনি পার্কের রূপ দেওয়ার আমরা চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, আমি এখন আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িং ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, এটা একটা লম্বা জায়গা আপনি দেখতে পাচ্ছেন, যদিও বাহুগুলো সমান না, তারপরও এখানে এই অংশ দিয়ে এন্ট্রেন্স হবে, গ্যারেজ একটা অংশ গ্যারেজ রাখা হয়েছে, এই গ্যারেজের অংশ দিয়ে সিঁড়ি এবং লিফটের লবিতে আসবে। তারপরে তিনটে ইউনিট করা হয়েছে, ইউনিট এ দুটা বেডরুম দিয়ে করা হয়েছে, ইউনিট বি দুটা বেডরুম করা হয়েছে এবং ইউনিট সি একটা বেডরুম, একটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো যে কী করে তিনটে ইউনিট সাজানো হয়েছে সেটা দেখাবো। এখানে গ্যারেজের অংশ দিয়ে গ্যারেজের অংশ দিয়ে শিফট লিফটের লবিতে আসবে, মাঝখানে লিফট দেওয়া আছে। তো এখানে আসার পরে ইউনিট এতে যখন যাবে সাতশো তিরানব্বই স্কোয়ার ফিট পাচ্ছে। তো এখানে ঢোকার পরে একটা ড্রয়িং পাচ্ছে, অনেক বড় অনেক বড় একটা ডাইনিং পাচ্ছে। উনি চেয়েছিলেন এরকমই রুম সংখ্যা কম হোক কিন্তু ড্রয়িং ডাইনিং বড় হইতে হবে, আমরা ঠিক সেভাবে এর ডিজাইনটা তৈরি করছি। তারপর এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা আর একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমানে সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই তবে আটশো ছাব্বিশ স্কোয়ার ফিট, ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং, এখানে একটা বেডরুম রাখা আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, কমন টয়লেট রাখা আছে, এখানে একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানেও দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমানে সাজানো হচ্ছে। যদি আমি ইউনিট সিতে যাই তো নয়শো স্কোয়ার ফিট, ঢোকার পরে একটা drawing room, dining room, L শেপের ড্রয়িং ডাইনিং রুম, কিন্তু একটা পর্দা দিয়ে আলাদা করা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমানে সাজানো হচ্ছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। তো যেহেতু এটা ছয়তলা বাড়ি, ফাউন্ডেশনের খরচ হবে বারোশো টাকা স্কোয়ার ফিট।
এখানে পাইলিংয়ের প্রয়োজন হচ্ছে না। তো তারপর প্রতিতলা কাস্টিং যদি আমি করতে চাই তাহলে ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেক্ষেত্রে আমার স্ট্রাকচার দাঁড় করাতে আমার খরচ হবে এক কোটি টাকা ফাউন্ডেশন বাদে। আর যদি আমি এরকম ছবির মতো বাড়িটা কমপ্লিট করতে চাই পাইলিং সহ লিফট সহ, সেক্ষেত্রে আমার বাইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে, বাইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।